আগামী নির্বাচন নিয়ে সৎ একজন যোগ্য নেত্রী নির্বাচন করব।
আর গণভোট হ্যাঁ না না?
জামাত।
জামাত। আর গণভোট?
গণভোট না।
না।
আমি চাই খোলাবায়তন্ত্র, গণতন্ত্র কুফরি হারাম করলু হারাম।
এখন তো
কিছু বলতে পারবো না।
ভোট দিবেন?
ভোট অবশ্যই দেবো।
কাকে দিবেন?
তা বলবো, এখন বলবো না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে এই চট্টগ্রাম দশ আসন থেকে আপনারা কোন ধরনের প্রার্থী বা দলকে কমাতে দেখতে চান এবং গণভোট সম্পর্কে?
বিশেষ করে দশ আসনে আমাদের এখন তো বর্তমানে সাইদ আল নোমান আমাদের প্রিয় প্রিয় মানুষ, ওনাকে আমরা চাচ্ছি এবং গণভোট আমরা নিশ্চয় এটা নিয়ে তো এখন বলা যাচ্ছে না, আমরা তবে না দেব।
চাচ্ছেন না পক্ষে। ধন্যবাদ আঙ্কেল, একটু মতামত দেন, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থীকে আপনি নির্বাচিত করবেন এবং গণভোট?
না, আব্দুল মানে
আব্দুল নোমান। গণভোট, গণভোট। ধন্যবাদ আঙ্কেল, আপনি কাকে চান?
আল্লাহর
কাকে চাই?
ভোট কার যোগ্য ভোট কেন?
আঙ্কেল, আপনি কাকে চান বা কোন ধরনের প্রার্থী চান এবং গণভোট?
জামাতে ইসলাম।
আর হ্যাঁ, ধন্যবাদ। আঙ্কেল, আপনি কাকে চান?
কি
কোন ধরনের প্রার্থীকে নির্বাচিত করবেন এবং গণভোট?
আল্লাহ পাক যারা আইন করছে সে প্রার্থী হবে। আল্লাহ পাক যাল্লাহ হুকুম করছে সে আসবে।
আঙ্কেল, আপনি কাকে চান?
আমি ধানের শীষে দেবো।
ধানের শীষে দিবেন। আর গণভোট? গণভোট?
গণভোটও ধানে। গণভোট হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনি কাকে চান, কোন ধরনের প্রার্থী? গণভোট?
সব ধানের শীষ।
সব ধানের শীষ। আপনি কাকে চান, কোন ধরনের?
পাল্লা দিবেন।
দাঁড়িপাল্লা দিবেন। আর গণভোট? গণভোট?
দাঁড়িপাল্লা।
তাও দাঁড়িপাল্লা। ধন্যবাদ। আঙ্কেল, আপনি কাকে চান?
আমরা তো সবসময় একটাতে আছি ইনশাল্লাহ।
একটাই নাকি?
এটা হলো সব দেখা, সব মার্কা দেখা শেষ, হাত পাতা বাংলাদেশ।
ধন্যবাদ। আর গণভোট হ্যাঁ না?
গণভোট ইনশাল্লাহ হাতে দিব।
ভাইয়া, আপনি মতামত চাচ্ছেন আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থীকে আপনি চাচ্ছেন গণভোট?
আমি ইনসাফের প্রার্থীকে চাচ্ছি, দাঁড়িপাল্লা। হ্যাঁ ভোট।
আর গণভোট?
হ্যাঁ ভোট।
ধন্যবাদ। একটু মতামত দেন, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থীকে চাচ্ছেন এবং গণভোট?
আমরা সৎ এবং যোগ্য প্রার্থীকে চাচ্ছি এবং গণভোটে হ্যাঁ সমর্থন করে তার জন্য অনুরোধ করছি।
প্রার্থী বা দল যদি উল্লেখ করেন।
না, প্রার্থী তো সেটা কেন উদ্যোগ করব?
মানে একটু সৎ যোগ্য,
সৎ, যোগ্য এবং নেতৃত্ববান।
ধন্যবাদ। আঙ্কেল, আপনি বলেন, আপনি কোন ধরনের প্রার্থী এবং দলকে চাচ্ছেন এবং ক্ষমতা গণভোট? সরি।
আমি চাই খোলাবায়তন্ত্র, গণতন্ত্র কুফরি হারাম করলু হারাম, এর থেকে কোনো কোনো কিন্তু নাই, হারামের সাথে কোনো হালাল মিক্স হইতে পারে না, অর্থাৎ গণতন্ত্র হারাম, হারাম পদ্ধতি আমি নেই।
আচ্ছা, আপনি কি একদিনে একদিনে কি খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন বাংলাদেশে?
আমার দরকার আমার
it's never never. আপনাকে ডে বাই ডে এটা আগাতে হবে।
নয়শো বছর দাওয়াত দিয়েছে, চারজন দিন গ্রহণ করছে, নবীর চলছে, আমার চলবে না কেন?
আপনি একা একই,
আমি গণতন্ত্রে নাই, আপনারা আছেন, আপনারা শেষ।
এটা ইম্পসিবল।
হ্যাঁ, পসিবল, অবশ্যই পসিবল, পসিবল।
কিভাবে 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 কিভাবে?
আপনি আসেন, বসেন, পসিবল। গণতন্ত্র হারাম, কোনোভাবে এর মাধ্যমে দিন কায়েম হবে না, কোনোদিন হবে না।
তাহলে তো আওয়ামী লীগ, বিএনপি সব
আমি উদাহরণ ধরি, এই মুহূর্তে যে ধরেন
এটা ইম্পসিবল কথা বলে লাভ আছে?
না, পসিবল, আপনার কাছে পসিবল না, কিন্তু গণতন্ত্রকে ইসলামাইজেশন করানোর জন্য, গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য এক শ্রেণীর মানুষ গণতন্ত্রকে পসিবল বানাইছে।
কিভাবে কিভাবে আমাকে আমাকে দেখান কিভাবে। আপনার তো আগে ডে বাই ডে ইসলামিক, শুনুন আমি বলি, শুনুন আমি বলি, আমার আমার লাস্ট কথা শুনুন।
কতটুকু বলেন?
ডে বাই ডে ইসলামের পথে মানুষকে আগত হবে। এখন যেমন বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি,
আগে নিজে বাঁচেন, আগে নিজে বাঁচেন, জাহান্নাম থেকে নিজের পরিবার বর্গকে বাঁচান। আপনাকে বলে নাই কোরআন যে সারা বাংলাদেশে মানুষ বাঁচা তুমি? হ্যাঁ, আমাকে বলে নাই, আমাকে বলে নাই যে দুনিয়ার মানুষকে তুমি বাঁচাও, বাস।
আমি একটা উদাহরণ দিই, শুনুন শুনুন, আমি একটু আপনাকে উদাহরণ দিই। মানুষ এখন ইসলামিক সেন্টিমেন্ট আছে বর্তমানে। এরপর আবার আমার মনে হচ্ছে, শুনো না আমি বলি না, এরপরে বাংলাদেশের মানুষ একটা খেলাফতের দিকে যাবে।
কিভাবে কোন ইসলাম? এই ইসলামের দেশে, হ্যাঁ
আমি যা মনে করতেছি, আমি ছোট মানুষ হিসেবে যতটুকু মনে করতেছি, আগে তো মানুষ ইসলামিক দলকে লাইকও করতো না, ইসলামিক দল বলে মানুষের একটা ভীতি সৃষ্টি হতো।
হ্যাঁ, কবে? হ্যাঁ, কুফরে প্লেটের এক পাশে মদ আর এক পাশে ভাত নিয়ে খাবেন, মানে জায়েজ হয়ে যাবে এটা। এক পাশে মদ থাকবে আর এক পাশে ভাত থাকবে,
একদিনে তো বেপর্দা একজন লোককে পর্দা মেনটেন করতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ, একদিনে দুই দিন না।
এটা কখনোই সম্ভব না।
আপনি দাওয়াতি কাজ করেন, সমস্ত নবী রাসূলকে দাওয়াতি কাজ করছে, আপনার আমারও দরকার দাওয়াতি কাজ করা। দাওয়াতের মাধ্যমে দিন কায়েম হবে পৃথিবীতে। আপনি আবিদা বাদশা নাজ্জাসী, তার পরিবারবর্গ সব খ্রিস্টান, নিজ ইসলাম গ্রহণ করতে কথা বলতে পারে, চুপ থাকা লাগছে, মুখ বন্ধ ছিল তার, আর কি করছে, কিছু কথাই বলতে পারে নাই। তো জনগণ খারাপ হইলে, নেতা ভালো হইলে কথাই বলতে পারবে না। আর জনগণ ভালো থাকলে মুসা সালাম কি করছে, ফেরাউনের দলবল সহ, ফেরাউনের দলবল সহ সব ধ্বংস হওয়ার পর মুসা কিন্তু খেলাফ ওইখানে যায় নাই।
আচ্ছা আপনি কি এখন এখন কি করতেছেন? আচ্ছা এখন আপনি কি করতেছেন খেলাফতের জন্য কি করতেছেন
হ্যাঁ, খেলাফতের জন্য দাওয়াতের কাজ করেন আগে, গণতন্ত্র বাদ দেন, গণতন্ত্র বাদ দেন, এই জন্য বাদ দেবেন।
আপনি? কি এই পর্যন্ত এই পর্যন্ত
গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের আবিষ্কৃত মতবাদ, সে একজন খ্রিস্টান, আর আল্লাহ নবী বলছে তোমার ওদের একটা অনুসরণ করলে ওদের দলভুক্ত, তা ওদের একটা অনুসরণ করলে আমি খ্রিস্টানদের দলভুক্ত। আপনি কি এটা জানেন না ভাই? আল্লাহ নবীর আদর্শ কি আপনি মানবেন না? বলেন মুখে আল্লাহ নবীর বাস্তবায়ন আদর্শ বাস্তবায়ন করবেন, কিভাবে করবেন? গণতান্ত্রিক পদ্ধতিতে কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। কারণ আজ উদাহরণ দিতেছি, মনে করেন কোন একটা দল যখন পার্লামেন্টে বিল আনবে, আজ থেকে কোরআন কনস্টিটিউশন এক শ্রেণী বিরোধিতা করবে, আর যখন বিরোধিতা করবে কোরআনের কোনো আইনের, ওই লোকটা মুরতাদ, তাকে হত্যা করা ফরজ। আপনি কি পারবেন পার্লামেন্টে পঞ্চাশ জন এমপিকে হত্যা করতে পারবেন? কোনদিন সম্ভব হবে? যদিও করেন তাহলে পশ্চিমা ক্ষেপণাস্ত্র বাংলাদেশে পড়বে, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, দিন তখন থাকবে কোথায় বলেন তো ভাই?
যারা ভালো করবে তারাই ক্ষমতায় যাক।
আর গণভোট ঠানে না।
গণভোটের সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
ভোট দিবেন?
ভোট অবশ্যই দেবো।
কাকে দিবেন?
তা বলবো, এখন বলবো না।
আগের সরকার ভালো ছিল।
আপনি আগে বলেন, বলেন, এখন বলেন।
আমরা আগের সরকারকে চাই, কেন এখন তো দেশ সব কিছু আর যে এখন ভালো করে
আগের আর পরের নাই, যে ভালো করবে, দেশের উন্নত করতে পারবে, আমরা তাকেই চাই। যে দেশের উন্নত করতে পারবে, যে গরিবদেরকে শান্তি দিতে পারবে, আমরা তাকেই চাই, যে দলের হোক না কেন।
জামাত।
জামাত। আর গণভোট?
গণভোট না।
না।
আমরা নিয়ে ইনসাফের প্রার্থী চাই, আর কিছু না।
প্রার্থী বলতে
যে ইনসাফ করবে, যে সুন্দরভাবে দেশ চালাবে, সেরকম একজন প্রার্থী চাই, আর কিচ্ছু না। সৎ।
দুজন জনপ্রিয় দেখা যাচ্ছে বা দুই তিনজন আছে।
আমরা সারাদিন দোকানে থাকি তো আইজে বুঝতে পারি না, এই সাইড দিয়ে আমরা কেউ আসে নাই। দোকানে যাই যে রাত বাসায় যাই যে দশটা বাজে, সকালে আসি দশটা বাজে যাই। হ্যাঁ, আমি সেটা ভিতরে ঢোকার পরে ইনসাফ ভিত্তিক দেখবো, যে ভালো হবে তাকেই দিব।
আঙ্কেল একটু মতামত দেন, আগামী নির্বাচনে কোন ধরনের প্রার্থী আপনারা বাছাই করবেন?
আর তো বিএনপি। ধানের ধানের শেষ, ধানের শেষ।
গণভোট?
হ্যাঁ, গণভোট হেঁটে বলতাম না কারে দিতে।
গণভোট?
না না, এটা
কোন ধরনের প্রার্থীকে আপনারা বাছাই করবেন এবং গণভোট?
যারা ভালো সব তাদেরকে ভোট দিব আমরা।
কোন দল প্রার্থী পছন্দ আছে কিনা?
ইনশাল্লাহ আছে, ধানের শীষ। জি।
আর গণভোট?
হ্যাঁ, ভোট দিব।
আঙ্কেল আপনি একই একই।
একই একই একই
ভাই আপনি কাকে চান? কোন ধরনের প্রার্থী?
একই আমরা পার্টি
দলকে বাছাই করবেন এবং গণভোট?
আপনার গণভোটে তো হ্যাঁ ভোটই দিব। আর আমরা ভোট দিব হলো আমাদের দেশে গরিব এবং অসহায় যারা সুখে শান্তিতে থাকতে পারবে এবং যোগ্য প্রার্থী যেই আমাদেরকে সহযোগিতা করবে আমরা তারই ভোটটা দিব।
কোনো মার্কা দল পছন্দ আছে কিনা?
না, পছন্দ সেটা হলো আমার কাছে আছে, বা যাতে যেটা ভালো লাগে সে সেটাই দিবে। কিন্তু আমাদের শর্তটা হচ্ছে যে দেশের উন্নয়ন, দেশ উন্নত এবং আমরা সাধারণ মধ্যবিত্ত যারা আছি আমাদেরকে যারা শান্তিতে রাখতে পারবে এবং আমরা সুখে দুঃখে যারা পাবো আমরা তারই ভোটটা দিব।
ধন্যবাদ।
আমাদের মনে মনে আছে ভাই, ইনশাল্লাহ। এখন বলতে পারবো না, এটা বলতে গেলে সমস্যা।
আর গণভোট হ্যাঁ না না?
হ্যাঁ হ্যাঁ।
শান্তি চলন ভরিব, শান্তি বাতখন ভরিব, এই ব্যাগ কিছু ঠিক আছে, যে শান্তি চলাইব ব্যাগ কিছু আড়াইতে ব্যাগ কিছু সাবটা।
যে শান্তি ধন্যবাদ। আগামী নির্বাচন নিয়ে আপনারা চিন্তা ভাবনা কি, কিরকম প্রার্থী বাছাই করবেন?
আগামী নির্বাচন নিয়ে সৎ একজন যোগ্য নেত্রী নির্বাচন করব।
আর গণভোট হ্যাঁ না না?
গণভোট ইনশাল্লাহ হ্যাঁ।
আর কিরকম দল বা প্রার্থী চাচ্ছেন, পছন্দ আছে কিনা?
আমার ব্যক্তিগতভাবে পছন্দ নাই, আমি একজন সাধারণ মানুষ, তারপরও দেখি কাকে দেয় আমার মনে।
ধন্যবাদ। ধন্যবাদ।
বলেন।
আগামী নির্বাচনে নির্বাচনে আপনাদের ভাবনা চিন্তা কি, কিরকম প্রার্থী বাছাই করবেন?
আমাদের ভাবনা চিন্তা হলো যারা দেশ ভালোভাবে চালায় তাদেরকে আমাদের দরকার। দেশে চাঁদাবাজ বদমাশ পুরা অভাব নাই।
আর গণভোট হ্যাঁ না না?
আমাদের গণভোট না, আমাদের গণভোটে আমাদের দরকার।
কোন দল প্রার্থী পছন্দ আছে?
না, আমার কোনো দল প্রার্থী পছন্দ নেই।
আঙ্কেল আপনি বলেন, কোনো কথা নাই, নো কমেন্টস। হ্যাঁ ভাইয়া আপনি বলেন।
আমি বিএনপি করি।
বিএনপি করেন। আর গণভোট হ্যাঁ না কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া মন্তব্য দেন।
না ভাই, আমাদের
আগামী নির্বাচন নিয়ে কাকে চাচ্ছেন ক্ষমতায়? আগামী ভোটে নির্বাচন হবে না বারো তারিখ, কাকে চাচ্ছেন ক্ষমতায়?
জামাতে যাবো।
জামাত ইসলাম। আর গণভোট হ্যাঁ না?
হ্যাঁ,
গণভোট একটা হবে না, হ্যাঁ না কোনটা?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।